আমাদের মধ্যে যারা স্টুডেন্ট, যারা স্কুল বা কলেজে পড়াশোনা করে, তাদের প্রধান সমস্যা হলো পড়াশোনায় মন না বসা। তবে এর মানে কিন্তু এই নয় যে সব স্টুডেন্টদের কখনো পড়তে ইচ্ছে করে না। সত্যি কথা হলো, প্রত্যেক স্টুডেন্টই ভালো রেজাল্ট করতে চায়, জীবনে বড় হতে চায়, সবার সেরা হতে চায়। যখনই আমরা ভাবি যে পড়তে বসবো কিংবা পড়তে বসেও যাই, তখন মনে হয় এবার টপ করে ফেলবো, সব সিলেবাস কমপ্লিট করে ফেলবো। কিন্তু কয়েক মিনিট পরেই আমাদের মনোযোগ নষ্ট হয়ে যায়। পড়তে বসলেই আমাদের সমস্ত দুনিয়ার কথা মনে পড়তে থাকে। যেমন ফেসবুকে রিয়াকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, সে অ্যাকসেপ্ট করলো কিনা একটু চেক করে দেখি। রিয়াকে পোস্ট করেছি, সেটাও তো দেখতে হবে। আজকে পাবজি খেলায় এত খারাপ করলাম কেন জানি না, ভাগ্য খারাপ যাচ্ছে। আর মেঘলাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া দরকার, কিন্তু বাজেটও তো কম, বাবার কাছ থেকে কিছু টাকা ম্যানেজ করতে হবে। এভাবে হাজারো চিন্তা মাথায় আসতে আসতে আমাদের পড়াশোনার পরিকল্পনাগুলো শুধু ভাবনা হয়ে থেকে যায়। তারপর আমরা ভাবি, দূর, আজ আর ভালো লাগছে না, কাল থেকে ঠিক করব। ব্যাস, এইভাবে বছর কেটে যায়, স্টুডেন্ট লাইফ শেষ হয়ে যায়, আর এক সময় আফসোস করা ছাড়া কিছুই থাকে না। আপনি যদি বর্তমানে এমন একজন স্টুডেন্ট হয়ে থাকেন এবং ভবিষ্যতে অন্যদের মতো আফসোস করতে না চান, তাহলে যা কিছু হোক না কেন আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি আপনার জীবনের একটি টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। যারা পড়াশোনা করতে ইচ্ছুক নয়, যাদের পরে মন বসে না, যারা আজ নয় কাল থেকে পড়বো, পরীক্ষার আগে থেকে পড়বো বলে বাস্তবতা থেকে পালানোর চেষ্টা করছে, তাদের কাছে আমার একটা প্রশ্ন: পড়াশোনা থেকে দূরে পালিয়ে তুমি আসলে কাকে বোকা বানাচ্ছ? তোমার বাবা মাকে, তোমার শিক্ষকদের, নাকি নিজেকেই? আমি জানি এখন অনেকেই এই ভিডিও ছেড়ে দিয়ে অন্য কিছু দেখতে শুরু করবে, কারণ সত্য কথা শুনতে কারো ভালো লাগে না। বাস্তবতার মুখোমুখি হওয়ার সাহস সবার থাকে না। যারা ভীতু তারা থাকুক তাদের জায়গায়, কিন্তু যদি তোমার সাহস থাকে বাস্তবতাকে মোকাবেলা করার, তাহলে একবার চিন্তা করে দেখো, পড়াশোনার আসল লাভটা কার? তোমার বাবা মায়ের, তোমার শিক্ষকের, নাকি শুধুমাত্র তোমার নিজের? পড়াশোনার জন্য মানুষের হাতে খুব অল্প সময় থাকে, মাত্র 15 থেকে 17 বছর। এর বেশিরভাগ সময় তুমি অলরেডি পার করে ফেলেছ, আর বাকি কয়েক বছরও দেখতে দেখতে কেটে যাবে। তারপর হাজার চেষ্টা করেও তুমি আর স্কুল লাইফে ফিরে আসতে পারবে না।
আমি জানি বই খুললেই ঘুম পায়, মনে হয় কখন এই পড়াশোনা থেকে মুক্তি পাবো, কিন্তু স্টুডেন্ট লাইফ তো কাটাতেই হবে। তাহলে এই সময়টুকু একটু কষ্ট করলে ক্ষতি কি? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেয়েদের ইমপ্রেস করা, গেম খেলা, আড্ডা মারা, সব কিছুর জন্য তোমার কাছে পুরো জীবন পড়ে আছে। কিন্তু স্টুডেন্ট লাইফ একবার পার হয়ে গেলে আর কখনো ফিরে আসবে না। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, পেজে লাইক বাড়িয়ে, গার্লফ্রেন্ড নিয়ে পড়ে থেকে, মুভি দেখে বা সময় নষ্ট করে তুমি জীবনে কিছুই অর্জন করতে পারবে না। কিন্তু পড়াশোনা করলে অবশ্যই পারবে। অনেকেই বলে পড়াশোনার জন্য মোটিভেশন পাচ্ছি না। তাদের জন্য বলছি, একবার কল্পনা করে দেখো, যদি তুমি ক্লাসে টপ করো, ভালো রেজাল্ট করো, তাহলে তোমার মা বাবা কতটা খুশি হবেন। তোমার বাবা গর্বের সঙ্গে অন্যদের কাছে তোমার গল্প বলবেন। যারা তোমাকে অবহেলা করতো তারা তোমাকে সম্মান করবে। এখনও যদি মোটিভেশন না পাও, তাহলে একদিন রাস্তায় গিয়ে তাকিয়ে দেখো, এমন কত মানুষ আছে যারা দুবেলা পেট ভরে খেতেও পারে না, যাদের থাকার জন্য একটা ঘর পর্যন্ত নেই, যাদের শৈশব কেটেছে ফুটপাতে। তারা চাইলেও পড়াশোনা করতে পারে না। কিন্তু তোমার বাবা মা তোমার জন্য সবকিছু করছে, তবুও তুমি সময় নষ্ট করছো। পড়াশোনা শুরু করার সেরা সময় জানো কোনটা? আজকে। আজ থেকেই নিজেকে বদলাও, নিজের সেরাটা দাও। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রতিজ্ঞা করো, আমি নিজেকে আর ঠকাবো না, আমি সময় নষ্ট করব না, আমি পড়াশোনাকে আরেকটু ইন্টারেস্টিং করে তুলব। তোমার মোবাইল ও ইন্টারনেটকে শুধু বিনোদনের জন্য নয়, শেখার জন্য ব্যবহার করো। পড়তে বসে ঘুম পেলে মুখে পানি দাও, একটু হাঁটো, তারপর আবার পড়তে বসো। আজ থেকে নতুন কিছু শেখার জন্য পড়ো, নিজেকে গড়ে তোলার জন্য পড়ো, তোমার মায়ের মুখে হাসি ফোটানোর জন্য পড়ো, তোমার বাবার কষ্টের মূল্য দেওয়ার জন্য পড়ো, নিজেকে প্রমাণ করার জন্য পড়ো, আর তোমার দেশ ও সমাজের জন্য কিছু করার জন্য পড়ো। একটা কথা মনে রেখো, সেই দিনটার কথা যখন তুমি সফল হয়ে নিজের মায়ের সামনে দাঁড়াবে। তোমার মায়ের চোখে থাকবে আনন্দের পানি, মুখে থাকবে তৃপ্তির হাসি। যখন তোমার বাবার মাথা গর্বে উঁচু হয়ে যাবে। তুমি কি সেই দিনটাকে সত্যি করতে চাও না? তাহলে আজ থেকেই পড়তে শুরু করো, নিজের সেরাটা দাও, তুমিই পারবে।